আরজিকরের তরুণী চিকিৎসক হত্যার ঘটনায় তোলপাড় রাজ্য সহ গোটা দেশ। এই ঘটনার প্রতিবাদে আন্দোলনে নামেন জুনিয়র চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা। পাশাপাশি সরব হন আমজনতাও। একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়াদেরকে দেখা গিয়েছিল এই ঘটনার প্রতিবাদ জানাতে। এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামলেন জুনিয়র এক্সিকিউটিভ পড়ুয়ারা। বুধবার দুপুরে হাওড়ার engineering institute of junior executive থেকে পড়ুয়ারা প্রতিবাদ মিছিল বের করেন। মিছিলটি ইচ্ছাপুর থেকে কদমতলা পর্যন্ত যায়। এদিন সুবিচার চেয়ে সোচ্চার হন সকলেই।
এই যে ধর্ষক হচ্ছে তার বিরুদ্ধে একটু আন্দোলন করে তুলতে। এই যে আমার মা বোন যদি রাতের বেলা 7টার ওপরে বেজে যায় তখনই আমাদের চিন্তা হয় কি আমার মা বোনটা ঘরে ফিরবে তো, আমার মা বোনের কোনো ধর্ষকদের হাতে পড়ে যাবে না তো। আমরা তার বিরুদ্ধে একটি প্রতিবাদ করে তুলছি। কালকে জানেন সুপ্রিম কোর্ট কালকে কিছু রায় দিয়েছেন, সেই রায় আমরা মোটেই সন্তুষ্ট নয়। সুপ্রিম কোর্টের যেই রায়গুলো ছিল তাতে কোথাও মেনশন নেই এরপরে যারা ধর্ষণ করবে তাদের সরাসরি ফাঁসি দেওয়া হবে। শুধু সুপ্রিম কোর্ট বলেছে যে কোনো সিসিটিভি ক্যামেরা লাগানো হবে, আলাদা করে তাদের ড্রেসিং রুম দেওয়া হবে, এই সমস্ত কিছু, কিন্তু কোথাও মেনশন করেনি যে না আমরা সম্পূর্ণভাবে যারা ধর্ষণ করবে তাদের কঠোর হাতে দমন করব। তো আমরা চাই সেরকম কিছু আইন ইমপ্লিমেন্ট হোক এবং আমরা চাইছি যে তিলোত্তমা যিনি এত খারাপভাবে ধর্ষিতা হয়েছেন তার প্রতি একটা জাস্টিস আসুক, ন্যায় বিচার আসুক। সো এটাই আমরা চাইছি।
আমরা যারা এর মধ্যে যুক্ত রয়েছে সবাই যেন শাস্তি পায়। আমাদের সবাই ছাত্র হিসেবে, একটা স্টুডেন্ট হিসেবে আমরা চাই যেখানে আমরা এর পরবর্তীকালে কাজে যাব সেখানে যেন আমরা স্বাধীন মতো নিজের মতো করে আমরা কাজ করতে পারি। সেখানে গিয়েও যদি ধর্ষকরা আমাদের মধ্যে এসে এভাবে ব্যবহার করে, আমরা তো আমাদের ফিউচার নিয়ে আমাদের প্রশ্ন উঠে যাবে। আমরা চাই জাস্টিস হোক।